হিন্দি বাক্যের পার্ট নাইনটিন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন চল্লিশটি হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আপনার কি হয়েছে? হিন্দি হবে আপকো ক্যা হুয়া হ্যায়। আপনার হিন্দি হবে এখানে আপকো, কি কে বলা হয় ক্যা, হয়েছে হিন্দি হবে হুয়া হ্যায়, ঠিক আছে। তারপর বেশি দেরি করো না, হিন্দি হবে জাদা দের মত করো। বেশিকে বলা হয় জাদা, দেরিকে বলবেন দের, আর করো না হিন্দি হবে মত করো, ঠিক আছে। তারপর বেশি দেরি করবেন না, হিন্দি হবে জাদা দের মত করিয়ে। বেশিকে বললাম জাদা, দেরি করবেন না হিন্দি হবে দের মত করিয়ে, ঠিক আছে। তারপর বেশি দূরে যাবেন না, হিন্দি হবে জাদা দূর মত যাইয়ে। বেশি দূরে হিন্দি হবে জাদা দূর, যাবেন না হিন্দি হবে মত যাইয়ে, ঠিক আছে। তারপর তাড়াতাড়ি এখানে এসো, হিন্দি হবে জলদি ইহা আও। তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, এখানে হিন্দি হবে ইহা, এসো হিন্দি হবে আও। আর যদি বলতে চান আসুন তাহলে বলবেন আইয়ে, ঠিক আছে। তারপর এখানে আসার কোনো দরকার নেই, হিন্দি হবে ইহা আনে কি কোই জরুরত নেই হ্যায়। এখানে হিন্দি হবে ইহা, আসার হিন্দি হবে আনে কি, কোনো হিন্দি হবে কই, আর দরকার নেই হিন্দিতে বলবেন জরুরত নেই হ্যায়, ঠিক আছে। তারপর আপনি একদম ঠিক বলেছেন, হিন্দি হবে আপনি বিলকুল সহি বোলা, বা বলতে পারেন আপনি বিলকুল সহি কাহা। আপনি হিন্দি হবে এখানে আপনি, একদম হিন্দি হয় বিলকুল, আর ঠিক বলেছেন হিন্দি হবে সহি বোলা, বা বলতে পারেন সহি কাহা। তারপর আমি এটা আগে থেকেই জানতাম, হিন্দি হবে ম্যাঁ ইয়ে পেহলে সে হি জানতা থা। আমি হিন্দি হবে ম্যাঁ, এটা হিন্দি হবে ইয়ে, আগে থেকেই হিন্দি হবে পেহলে সহি, জানতাম হিন্দি হবে জানতা থা, আর মেয়েরা বললে বলবেন জানতি থি, ঠিক আছে। তারপর উঠে যাও, সাতটা বেজে গেছে, হিন্দি হবে উঠ যাও, সাত বাজ গয়ে হ্যায়। উঠে যাও হিন্দি হবে উঠ যাও, সাতটা বেজে গেছে হিন্দি হবে সাত বাজ গয়ে হ্যায়, ঠিক আছে। তারপর গিয়ে পরে স্নান করে নাও, হিন্দি হবে যা কর নাহা লো। গিয়ে পরে হিন্দি হয় যা কর, স্নান করে নাও হিন্দি হবে নাহা লো, ঠিক আছে। তারপর টিভি চালু করে দাও, হিন্দি হবে টিভি চালু কর দো। টিভি হিন্দি হবে টিভি, আর চালু করে দাও হিন্দি হবে চালু কর দো। আর যদি বলতে চান করে দিন তাহলে বলবেন কর দিজিয়ে, ঠিক আছে। তারপর টিভিটা বন্ধ করে দাও, হিন্দি হবে টিভি বন্ধ কর দো। বন্ধ করে দাও হিন্দি হবে বন্ধ কর দো। আর যদি বলতে চান বন্ধ করে দিন তাহলে বলবেন বন্ধ কর দিজিয়ে, ঠিক আছে? তারপর টিভি সাউন্ড কম করো, হিন্দি হবে টিভি কা সাউন্ড কম করো। টিভির হিন্দি হবে টিভি কা, সাউন্ড হিন্দি হবে সাউন্ড, আর কম করো হিন্দি হবে কম করো, ঠিক আছে? তারপর টিভি সাউন্ড বাড়াও, হিন্দি হবে টিভি কা সাউন্ড বাড়াও। টিভি সাউন্ড হিন্দি হবে টিভি কা সাউন্ড, আর বাড়াও হিন্দি হবে বাড়াও, ঠিক আছে? তারপর পাখাটা চালু করে দাও, হিন্দি হবে পাংখা চালু কর দো। পাখাটা হিন্দি হবে পাংখা, চালু করে দাও হিন্দি হবে চালু কর দো। আর যদি বলতে চান করে দিন তাহলে বলবেন কর দিজিয়ে, ঠিক আছে? তারপর পাখাটা বন্ধ করে দাও, হিন্দি হবে পাংখা বন্ধ কর দো। পাখা বা পাখাটা দুটোরই হিন্দি হবে পাংখা, আর বন্ধ করে দাও হিন্দি হবে বন্ধ কর দো। তারপর আমি ফোনে কথা বলছি, হিন্দি হবে ম্যাঁ ফোন পে বাত কর রহা হুঁ। আমি হিন্দি হবে ম্যাঁ, ফোনে হিন্দি হবে ফোন পে, কথা বলছি হিন্দি হবে বাত কর রহা হুঁ, আর মেয়েরা বললে বলবেন বাত কর রহি হুঁ, ঠিক আছে? তারপর আমার ফোনটা খারাপ হয়ে গেছে, হিন্দি হবে মেরা ফোন খারাপ হো গয়া হ্যায়। আমার ফোন বা ফোনটা হিন্দি হবে মেরা ফোন, খারাপ হয়ে গেছে হিন্দি হবে খারাপ হো গয়া হ্যায়। চুলে তেল লাগাও, হিন্দি হবে বালো মে তেল লাগাও। চুলে হিন্দি হবে বালো মে, তেল লাগাও হিন্দি হবে তেল লাগাও। তারপর আমি অফিস যাচ্ছি, এটি ছেলে বললে বলবেন ম্যাঁ অফিস যা রহা হুঁ, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ অফিস যা রহি হুঁ। আমি হিন্দি অর্থ হলো ম্যাঁ, অফিস হিন্দি হবে অফিস, আর যাচ্ছি হিন্দি হবে যা রহা হুঁ, আর মেয়েরা বললে বলবেন যা রহি হুঁ। তারপর টিফিন বক্স নিয়ে যাও, হিন্দি হবে টিফিন বক্স লে যাও। টিফিন বক্স হিন্দি হবে টিফিন বক্স, নিয়ে যাও হিন্দি হবে লে যাও, ঠিক আছে? তারপর বিকেল হয়ে গেছে, হিন্দি হবে শাম হো গই হ্যায়। বিকেলকে হিন্দিতে বলা হয় শাম, আর হয়ে গেছে হিন্দি হবে হো গই হ্যায়। তারপর কাপড়গুলো ময়লা হয়ে গেছে, হিন্দি হবে কাপড়ে গন্দে হো গয়ে হ্যায়। কাপড়গুলো হিন্দি হবে কাপড়ে, ময়লা হয়ে গেছে হিন্দি হবে গন্দে হো গয়ে হ্যায়, ঠিক আছে? তারপর কাপড়গুলো আলমারিতে রেখে দাও, হিন্দি হবে কপড়ে আলমারি মে রখ দো। কাপড়গুলো হিন্দি হবে কপড়ে, আলমারিতে হিন্দি হবে আলমারি মে, রেখে দাও হিন্দি হবে রখ দো। তারপর সারাদিন কাজ করে থকে গেছি, হিন্দি হবে দিনভর কাম করকে থক গয়া হু। সারাদিন হিন্দি হবে দিনভর, কাজ করে হিন্দি হবে কাম করকে, থকে গেছি হিন্দি হবে থক গয়া হু, আর মেয়েরা বললে বলবেন থক গই হু, ঠিক আছে। তারপর এক কাজ করো, হিন্দি হবে এক কাম করো। কাজ করো হিন্দি হবে কাম করো, ঠিক আছে। তারপর তোমার কাছে কত টাকা আছে, হিন্দি হবে তুমারে পাস কিতনা রুপিয়া হ্যায়। তোমার কাছে হিন্দি হবে তুমারে পাস, কত টাকা আছে হিন্দিতে বলবেন কিতনা রুপিয়া হ্যায়, ঠিক আছে। তারপর আমার কাছে এখন পঞ্চাশ টাকা আছে, হিন্দি হবে মেরে পাস অভি পচাশ রুপিয়া হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, এখন হিন্দি হবে অভি, পঞ্চাশকে হিন্দিতে বলা হয় পচাশ, আর টাকা আছে হিন্দি হবে রুপিয়া হ্যায়। তারপর আপনি এখন কোথায় আছেন, হিন্দি হবে আপ অভি কাহা পর হো। আপনি হিন্দি হবে আপ, এখন হিন্দি হবে অভি, আর কোথায় হিন্দি হবে কাহা বা বলবেন কাহা পর, আছেন হিন্দি হবে হো। তারপর আমি একটু বাইরে আছি, হিন্দি হবে ম্যাঁ থোড়া বাহার হু। আমি হিন্দি হবে ম্যাঁ, একটু হিন্দি হবে থোড়া, বাইরে আছি হিন্দি হবে বাহার হু। তারপর আপনার কি খিদে পেয়েছে, হিন্দি হবে ক্যা আপকো ভুখ লাগি হ্যায়। আপনার কি হিন্দি হয়ে যাবে ক্যা আপকো, খিদে পেয়েছে হিন্দি হবে ভুখ লাগি হ্যায়, ঠিক আছে। তারপর হ্যাঁ আমার খিদে পেয়েছে, হিন্দি হবে হ্যাঁ মুঝে ভুখ লাগি হ্যায়। হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমার খিদে পেয়েছে হিন্দি হবে মুঝে ভুখ লাগি হ্যায়। তারপর তার শরীর খারাপ, হিন্দি হবে উসকা তবিয়ত খারাপ হ্যায়। আর সে মেয়ে হলে বলবেন উসকি তবিয়ত খারাপ হ্যায়। শরীর খারাপকে হিন্দিতে বলা হয় তবিয়ত খারাপ, ঠিক আছে। তারপর কত সময় লাগবে, হিন্দি হবে কিতনা সময় লাগেগা। কত সময় হিন্দি হবে কিতনা সময়, লাগবে হিন্দি হবে লাগেগা, ঠিক আছে। তারপর আপনার কি দেরি হচ্ছে, হিন্দি হবে ক্যা আপকো দের হো রহি হ্যায়। আপনার কি হিন্দি হয়ে যাবে ক্যা আপকো, ক্যা শব্দটি প্রথমে চলে আসবে, দেরি হচ্ছে হিন্দি হবে দের হো রহি হ্যায়। তারপর হ্যাঁ, আমার দেরি হচ্ছে, হিন্দি হবে হ্যাঁ মুঝে দের হো রহি হ্যায়। হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, আমার দেরি হচ্ছে হিন্দি হবে মুঝে দের হো রহি হ্যায়। ঠিক আছে? তারপর আমার বাড়ি পৌঁছতে এক ঘন্টা লাগবে, হিন্দি হবে মুঝে ঘর পৌঁছনে মে এক ঘন্টা লাগেগা। আমার হিন্দি হবে এখানে মুঝে, বাড়ি পৌঁছতে হিন্দি হবে ঘর পৌঁছনে মে, এক ঘন্টা লাগবে হিন্দি হবে এক ঘন্টা লাগেগা। ঠিক আছে? তারপর তুমি কখন এলে, ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম কব আয়ে, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম কব আই। তুমি হিন্দি হবে তুম, কখনকে হিন্দিতে বলা হয় কব, এলে হিন্দি হবে আয়ে, মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন আই। তারপর আমি এখনই এলাম, এটি ছেলে বললে হবে ম্যাঁ অভি আয়া, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ অভি আই। ঠিক আছে? তারপর আপনি কি জানেন, এটি ছেলেকে জিজ্ঞেস করলে হবে ক্যা আপ জানতে হো, আর মেয়েকে জিজ্ঞেস করলে হবে ক্যা আপ জানতি হো। আপনি কি হিন্দি হবে ক্যা আপ, জানেন হিন্দি হবে জানতে হো, মেয়েকে বললে হবে জানতি হো। ঠিক আছে? তারপর এটা খুব গরম আছে, হিন্দি হবে ইয়ে বহুত গরম হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, খুবকে বলা হয় বহুত, আর গরম আছে হিন্দি হবে গরম হ্যায়। তারপর আমার এমন মনে হয় না, হিন্দি হবে মুঝে এসা নেহি লগতা। আমার হিন্দি হবে এখানে মুঝে, এমন বা এরকম, একে হিন্দিতে বলা হয় এসা, মনে হয় না হিন্দি হবে নেহি লগতা। ঠিক আছে? তারপর এটা তোমার জন্য, হিন্দি হবে ইয়ে তোমারে লিয়ে হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, তোমার জন্য হিন্দি হবে তোমারে লিয়ে হ্যায়। তারপর তোমার লজ্জা আসা উচিত, হিন্দি হবে তুমহে শরম আনি চাহিয়ে। তোমার হিন্দি হবে এখানে তুমহে, লজ্জাকে হিন্দিতে বলা হয় শরম, আসা উচিত হিন্দি হবে আনি চাহিয়ে। ঠিক আছে? তারপর আজকের পর এমন হবে না, হিন্দি হবে আজকে বাদ এসা নেহি হোগা। আজকের পর হিন্দি হবে আজকে বাদ, এমন হবে না হিন্দি হবে এসা নেহি হোগা। ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।